এর নেকি নিয়ে তারা আল্লাহর জান্নাতে যাবে, আর ওদের গুনাহ নিয়ে এই যে হক মেরে খেয়েছে, দুনিয়াতে এক অপরের বদনাম করে চলেছে, গীবত করেছে, চুগলুমু করেছে, এদের গুনাহ নিয়ে সে আল্লাহর বান্দা আল্লাহর জাহান্নামে যাবে। সেদিন কেমন করে ঠেকাবেন? ঠেকান কি হবে? ওই জায়গাতে যার মুখটাকে চিরা হচ্ছিল, সে লোকটা আবার কে? সে মিস্টার সাহেব কি করতো পৃথিবীর বুকে? একটাই কাজ ছিল, সে লোকটি ছিল নামিমা, চুগলখোর। চুগলখোর, মারাত্মক ক্যান্সার, খুব বিরাট বড়, এটা হচ্ছে বিষ। এই চুগলখোর, যারা চুগলখড়ি করে, অনেকের বাড়িকে বরবাদ করে দিয়েছে, অনেকের সংসারকে বরবাদ করে দিয়েছে, অনেকের ইজ্জতকে মিটার জন্য চেষ্টা করেছে। শুনে রাখুন, এই আজাবটা কেন দেওয়া হলো? যে এই লোকটি চুগলখড়ি করত, গীবত করত, এর মধ্যে এইরকম অভ্যাস ছিল এক অপরের কথা এক অপরকে লাগানো, এর কাছে যাবে একরকম হয়ে, ওর কাছে আসবে তো আরেক রকম হয়ে। বিশ্বনবী বলছেন, সেই বিপদের দিনে, কিয়ামতের দিনে সবথেকে জঘন্য মানুষ ওই লোকগুলোকে পাওয়া যাবে। আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলা'i বিওয়াজহিন। ওই লোকটি কেমন হয়ে আসবে? আপনার কাছে যখন আসবে, জি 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 জি, আরে বলিয়েন না, ওই লোকটি আপনার ব্যাপারে এরকম বলছিল, আমি এরকম বললাম। এখান থেকে আবার ওখানে গেল, তো বলছে জি জি জি, আর বলিয়েন না, আর ওই লোকটি আপনার ব্যাপারে এরকম বলছিল, আমি এরকম বললাম। যাকে দুমুখা সাপ বলা যায়, ওকে যদি 100টা সাঁতাল পেট করে মারা যায়, তাও কম হবে। এই লোকগুলো বহুত খতরনাক। নবীজি বললেন, সব থেকে জঘন্য অবস্থায় কিয়ামতের দিন, সেই হিসাবের দিনে ওই লোকটিকে পাওয়া যাবে, যে লোকটি দুইমুখী লোক ছিল। বাপজান আমার, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা সওয়ারের উপরে, গাধা বা ঘোড়ার উপরে সওয়ার হয়ে চলে যাচ্ছেন। যেতে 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 একটা কবরস্থানের মধ্য দিয়ে নবীজি অতিক্রম করে যাচ্ছেন। হঠাৎ করে ওই ঘোড়াটা বা গাধাটা বিটকে গেল, ধিড়কে গেল। বিশ্বনবী বলছেন, আমার মনে হয় আমি পড়ে যাব। এমতো অবস্থায় আমি চট করে ওই ঘোড়া বা গাধার ওপর থেকে আমি নেমে গেলাম।
কেন সে সাওয়ারিটা ঝিড়কে গিয়েছিল? হে বাপজান আমার, ওই কবরস্থানে দুইটা কবর একই পাশাপাশি ছিল। দুইটা কবরে, দুইখানা কবরে আজাব হচ্ছিল। এই কবরের আজাব জিন ইনসান ছাড়া যতগুলো আল্লাহর মখলুক রয়েছে, আল্লাহর প্রাণী রয়েছে, ওই সমস্ত গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর, শৃগাল সবাই শুনতে পায়। বাপজান আমার, ওই আজাবের আওয়াজ ওই যে ঘোড়া বা গাধার কানে পড়েছিল, সঙ্গে সঙ্গে ওই ঘোড়াটা, নবীজি বসে আছেন কিন্তু ধিড়কে গেল। নবীজি নেমে গেলেন। নেমে যাওয়ার পরে ওই জায়গাতে খবর হলো যে দুইটা কবর এক পাশাপাশি রয়েছে, ওই দুইটা কবরে আজাব হচ্ছিল, তার জন্য নবীজির সাওয়ারিটা ধিড়কে গিয়েছে। কেন? কোন এমন আমল করেছে, কোন এমন কাজ করত যে দুটো কবরে আজাব হচ্ছিল? হাদিসের মধ্যে এসেছে, 1 নম্বরে হলো সেই লোকটি কোনো সময় পাক পবিত্র থাকতো না। পেচ্ছাপ করলো, পেচ্ছাপের ছিটা কোথায় কোথায় যে পড়লো, সঙ্গা প্যান্ট পরে আছে, লটকা প্যান্ট পরে আছে, টাইট প্যান্ট পরে আছে, বসে পেচ্ছাপ করতে পারবে না। জীবনে পানি লাই না, জীবনে পানি না থাকলে ঢেলও ব্যবহার করে না, কোনো রকম কোনো দিন এই যে তাহারাত অর্জন করে, খাস করে পাক পবিত্র হয়ে যে চলবে, এই মতো তার ব্যবহার ছিল না, পাক পবিত্র থাকতো না। কোথায় মুত পড়লো, কোথায় পেচ্ছাপ পড়লো, কোথায় পেচ্ছাপের ছিটা পড়লো, জামা কাপড়ে পড়লো না পায়ে পড়লো, কোন জায়গায় জায়গায় পড়লো, এইরকম সেই কিন্তু এই দিকে গুরুত্ব দিত না। তার জন্য এই কবরে আজাব হচ্ছে। দ্বিতীয় হলো, নবীজি বলেন, দ্বিতীয় নাম্বারে কবরে যে আজাব হচ্ছে সেই লোকটি ছিল পৃথিবীর বুকে চুগলখোর, পৃথিবীর বুকে চুগলখড়ি করত, পৃথিবীর বুকে গীবত করত, পৃথিবীর বুকে এক অপরকে কথা লাগালাগি করত। হে বাপজান আমার, এই পৃথিবীর বুকে যারা এই রকম কাজে ঢুকে আছে, বাপজান আমার, আপনার ইহকাল বরবাদ হয়ে যাবে, পরকাল আপনার বরবাদ হয়ে যাবে। হে মা, হে বোন, হে আমার বাপজান, হে যুবক ভাইরা, এই জায়গা থেকে তোবা করে আপনাকে ফিরে আসতে হবে, নচিত সে কিয়ামতের দিন আপনার নেকিগুলো তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তাদের গুনাহগুলো আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে।
তো গীবত হচ্ছে খুব বড় মহাপাপ, এই জায়গা থেকে বাঁচতে হবে। আমি কয়েকটা কথা আপনাদের সামনে রাখলাম, কয়েকটা হাদিস আমি বললাম। খাস করে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে কি বললেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছে, অন্ধকারের মধ্যে পড়ে আছে। কিন্তু শুনে নাও, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে, যারা আল্লাহকে সারা পৃথিবীর পরিচালক বলে মেনে নিয়েছে, যারা আল্লাহকে সারা পৃথিবীর আইনদাতা, বিধানদাতা বলে মেনে নিয়েছে। দ্বিতীয় নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করেছে, সলে আমল করেছে, যারা পৃথিবীর বুকে আল্লাহ এবং রসুলের কথা অনুযায়ী নিজের জীবনকে কাটিয়েছে। দুটা কাজ হয়ে গেল। তৃতীয় নাম্বারে হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এক অপরকে হকের দাওয়াত দিয়েছে, এক অপরকে হকের কথা বলেছে, এক অপরকে হকের দাওয়াত দিয়েছে। হে বাপজান আমার, যখন আপনি হক কথা বলতে যাবেন, হকের দাওয়াত দিতে যাবেন, যখন তাওহীদের দাওয়াত দিতে যাবেন, যখন সত্য পথে থাকবেন, যখন সঠিক পথে চলবেন, অনেক বাধা আসবে, অনেক জুলুম অত্যাচার হবে। আল্লাহ বলছেন, বান্দারে, যাদের মধ্যে চারখানা গুণ থাকবে, তারা এইরকম ক্ষতিগ্রস্ত জায়গা থেকে, এইরকম অসুখ থেকে তারা বেঁচে গেছে। তৃতীয় নম্বরে কি বললেন? ওয়াতাওয়াসাউ বিল হক, যারা এক অপরকে হকের দাওয়াত দিল, হকের কথা বলল। চতুর্থ নম্বরে ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং এক অপরকে সবরের কথা বলল, সবরের তালকিন করলো, সবরের দাওয়াত দিল, সুন্দরভাবে নিজে অটল থাকলো, সবর করলো, ধৈর্য ধারণ করলো। এই চারখানা জিনিস। সবর কাকে বলে? মা মারা গেছে সবর করা, এটা সবর? বাবা মারা গেছে সবর করা সবর? বেটি মারা গেছে, ছেলে মারা গেছে সবর? না। আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনি একজন কড়কড়া যুবক মানুষ, আপনার এখনো বিয়ে হয়নি, আপনার মন চাচ্ছে কোনো মেয়েদের দিকে দেখে আপনার অন্তরের মধ্যে, আপনার শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো। ওই জায়গাতে নিজের অন্তরটাকে নিজেকে কন্ট্রোল করে রাখা, ওই গুনাহ থেকে নিজেকে ঠেকিয়ে রাখার নাম হচ্ছে সবর।
হে বাপজান আমার, শুধু তাই নয়, আপনাকে খিদা লেগেছে, আপনার বাড়িতে খাবার নাই, আপনার মন চাচ্ছে ওর বাড়িতে গিয়ে চুরি করে নিয়ে আসতে গেলে খাবার হয়ে যাবে। অমুকের ধানের খেতে ধান কেটে রাখা আছে, এক বস্তা যদি ধান নিয়ে চলে আসি তাহলে খাবার হয়ে যাবে। অমুকের বাড়িতে যদি যাই, 1 ঘন্টা গিয়ে একটু এদিক ওদিক করে ওখান থেকে কিছু চুরি করে নিয়ে আসলে হয়ে যাবে। হি বাপজান আমার, আপনাকে খিদা লেগেছে, আপনার মনটা চাচ্ছে, কিন্তু সে কাজ থেকে, সে হারাম কর্ম থেকে নিজেকে ঠেকিয়ে রাখার নাম হচ্ছে সবর। পৃথিবীর বুকে যতগুলো হারাম কাজ রয়েছে, অবৈধ কাজ রয়েছে, এই সমস্ত কাজগুলোকে একেবারে ঠেকিয়ে রাখা, নিজেকে কন্ট্রোল রাখা, নিজেকে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে সবর। জি, আল্লাহ রাব্বুল আলামিন চারটা কথা বললেন। তবে আমানু ওয়া আমিলুস সালেহা, এবং ধৈর্য ধারণ করা এবং এক অপরকে হকের কথা বলা। এখন কি দেখবেন জানেন, এলাকার মধ্যে 100টা টাকা যদি কোনো জায়গাতে পড়ে পেয়েছে, চট করে উঠিয়ে পকেটে ভরে দিল। একটা মোবাইল যদি পেয়েছে, চট করে সুইচ অফ করে দিল। হায়রে আল্লাহর বান্দা, একটা মোবাইলে কি হবে? একটা জলসাতে একজন মৌলানা কিতাব বিক্রি করছে, হঠাৎ করে ওর মোবাইলটা ওই চেয়ারের উপরে রাখা ছিল, চেয়ারের উপর থেকে মোবাইলটা নিয়ে সুইচ অফ করে দিয়েছে। আমাকে দুইবার তিনবার বলছে, "মৌলানা, একটু অ্যানাউন্স করে দেন, আমার মোবাইলটা কে নিয়ে নিল।" শেষ পর্যন্ত মোবাইলটা আর পাওয়া গেল না। কি ইমান ছিল! আর একজন ইমানওয়ালা ব্যক্তির কথা বলছি, সহিহ হাদিসে পেয়ে যাবেন। কি বানি ইসরাইলের যুগে একজন আল্লাহর বান্দা ছিল। কি সুন্দর করে, এখন আমরা যেমন জমি খরিদ করি এবং মিউটেশন করি, রেজিস্ট্রি করি, সব কিছু করি, হ্যাঁ, তারপরে আমরা জমিকে মেপে বের করি, তারপরে সুন্দর করে জমিতে হাল চালাতে যাই। বাপজান, বানি ইসরাইলের যুগে একজন আল্লাহর বান্দা কি করলো? জমি খরিদ করলো। আর জমি খরিদ করে সুন্দরভাবে
মহিলাদের মধ্যে পশ্চিম দিকের একটা পর্দাতে কাজ করছে না, একটু মাইক ম্যানকে বলে দিন।
মাইকম্যান ভাই কোথায় আছেন? মা বোনদের প্যান্ডেলে যেটা পশ্চিমে পর্দা লাগানো আছে, সেটা কাজ করছে না, একটু তাড়াতাড়ি করে ঠিক করুন। তো সে বানি